দেখুন কি পরিমাণ মানুষ এখানে আসছে। তো প্রিয় দর্শক, আমি পূর্বধলা চৌরাস্তা থেকে আমি নেত্রকোনা যাচ্ছিলাম। মাঝপথে আমি হঠাৎ গাড়ি দিকে একটু লক্ষ্য করলাম যে এদিকে একটা নতুন রাস্তা হয়েছে। এটি হচ্ছে নেত্রকোনার বাইপাস রুট। তো দেখতেই পারতেছেন এই রাস্তাটি এখন কাজ চলমান, মানে এই পাশে অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে, বাট ওই পাশে অনেক কাজ বাকি রয়েছে, অর্থাৎ পুরোপুরি এটা এখনও কাজ শেষ হয় নাই। ঠিক রাস্তাটি চল্লিশা বাজার থেকে এটি রাজুর বাজার হয়ে বাংলা বাজারে গিয়ে লাগছে। তো প্রিয় দর্শক, আমি যে পাশে দাঁড়ায় আছি এখানে অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, তো কিছু কিছু অংশে এখনও কাজ বাকি রয়েছে। তো এই রাস্তাটি হওয়াতে বিশেষ করে মোহনগঞ্জ ও কলমাকান্দা যারা বসবাস করে এবং নেত্রকোনা শহরের একটি অংশ যেমন রাজুর বাজার ও তেরি বাজারের আশেপাশে যারা বসবাস করে তাদের জন্য এই রাস্তাটি বিশেষ সুযোগ সুবিধা এনে দিছে। তারা এখন ওই ঢাকা যেতে বা ময়মনসিংহ যেতে এই শহরের জ্যাম কেঞ্জাল পার হয়ে আর ওইদিকে যাওয়া লাগবে না। তারা এখন থেকে এই দিক দিয়ে তারা বাইপাস হয়ে অনায়াসেই তারা তার নিজ নিজ গন্তব্যে চলে যেতে পারে। এছাড়াও এই ঠাকুরকোনা, কলমাকান্দা, মোহনগঞ্জ যে পণ্যবাহী যে গাড়িগুলো ছিল, এখন ওই পণ্যবাহী গাড়িগুলো শহরের ভিতর আর ঢুকতে হবে না। এই বাইপাস হয়ে চল্লিশা থেকেই তারা সরাসরি বাংলা বাজারে গিয়ে উঠতে পারবে, এরপর ওইদিকে চলে যেতে পারবে। এই রাস্তাটা নেত্রকোনাবাসীর জন্য দীর্ঘদিনের চাওয়া একটা দাবি ছিল। বিশেষ করে মোহনগঞ্জ ও কলমাকান্দাবাসীদের একটি বিশেষ চাওয়া ছিল এই রাস্তাটি। সো এই রাস্তাটি প্রায় বলা যায় 70 কি 80%-এই শেষ হয়ে গেছে, আর হয়তো 20 বা 30% কাজ বাকি রয়েছে। আশা করা যায় খুব অল্প সময়ের মধ্যে এই রাস্তাটি পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাব। রাস্তাটি আসলেই সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে যে রাস্তার এই দুই পাশেই পানি। দেখুন পিছনের যে সানসেটটা কি সুন্দর লাগতেছে এবং সেই সূর্যের আলোটা এবং পানিতেও পড়ছে। যাই হোক, তো দেখতেই পারতেছেন এই রাস্তার এই দুই পাশেই কিন্তু পানি। নেত্রকোনা জেলাবাসীর যে কিন্তু বিশেষ অনেক দিনের একটি চাওয়া ছিল একটা পার্কের, একটা বিনোদনের ব্যবস্থা, এই নেত্রকোনা কিন্তু এই বিনোদনের ব্যবস্থা কিন্তু নাই। তারা বিকাল সময় হইলে যে তারা একটু হাঁটবে, বয়স্ক লোক যে তারা একটু হাঁটাচলা করবে, বাচ্চারা তারা একটু বিনোদনের জন্য কোথাও একটু খেলাধুলা করবে, একটু হাঁটাচলা করবে তাদেরকে নিয়ে, এই সুযোগ সুবিধা কিন্তু এই নেত্রকোনাবাসী দীর্ঘদিন থেকে বঞ্চিত ছিল। তো এই রাস্তাটি হওয়ার পরে কিন্তু একটা বিকল্প ব্যবস্থা বলা যায়, এটা নেত্রকোনাবাসীরা তারা একটা বিকল্প হিসেবে ব্যবহার করতেছে। যেহেতু রাস্তাটি এখনও কমপ্লিট হয় নাই এবং এই রাস্তাটি এখনও পুরোপুরি উদ্বোধন হয় নাই, টুকটাক এই মোটরসাইকেল বা রিক্সা চলাচল করতেছে। এছাড়া কোনো এখনও বড় গাড়ি এদিকে চলাচল করে না বিদায় এই শহরের অনেকেই, শুধু শহর না, দূর দূরান্ত থেকেও এই রাস্তাটি দেখার জন্য এবং বিকালের এই সানসেট উপভোগ করার জন্য তারা সবাই এখানে কিন্তু আসছে, ঘুরতেছে। তো দেখতেই পারতেছেন আসলে এখানে অনেকেই ঘুরতে আসছে। আর একমাত্র এখন এটাই বিকল্প অবস্থা হয়ে দাঁড়াইছে নেত্রকোনা শহরবাসীর জন্য। তো যাওয়া যাক একটু সামনের দিকে, আপনাদেরকে পুরো রাস্তাটি একটু দেখাই। তো প্রিয় দর্শক, দেখেন একবার রাস্তাটা কি সুন্দর। তার চেয়ে বিষয় হচ্ছে যে রাস্তার এরকম দুপাশেই, যে এই পাশে যেমন পানি, এই পাশেও পানি। তো দেখুন রাস্তায় কিন্তু প্রচুর পরিমাণে মানুষ আসছে। আসলে নেত্রকোনা জেলাবাসীদের জন্য কিন্তু কোনো পার্ক নাই, কোনো বিনোদনের ব্যবস্থা নাই। নিরিবিলিতে একটু হাঁটাচলা করবে এবং যাদেরকে ডায়াবেটিক্স আছে তারা একটু হাঁটাহাঁটি করবে, ঠিক আছে, এই সুযোগ সুবিধা কিন্তু এই নেত্রকোনাবাসীর জন্য কিন্তু নাই। আসলে এরকম মানে একটা পার্ক কিন্তু আমি মনে করি প্রত্যেকটি জেলায় জেলায় থাকা দরকার। এটি সরকারিভাবে করাই দরকার আমি মনে করি। শহরবাসীরা যারা বসবাস করে, শহরে যারা বসবাস করে তারা সারাদিন বিভিন্ন কাজ করে, কেউ ব্যবসা বাণিজ্য করে, কেউ চাকরি করে, ঠিক আছে। আর শিশুরা স্কুল করার পর বিশেষ করে সাপ্তাহিক ছুটির দিনে অন্তত একটু মা বাবাকে নিয়ে একটু ঘুরতে যাবে, এই সুযোগ সুবিধা কিন্তু নেত্রকোনা শহরবাসীদের জন্য কিন্তু এটা নাই। আমি মনে করি নেত্রকোনা শহরবাসীদের তারা একটি নীরব চাওয়া, তাদের এই নেত্রকোনা জেলায় যেন একটি পার্ক হয়, নিরিবিলি সুন্দর পরিবেশে একটি পার্ক হয়, কোনো একটি বিলের পাড়ে অথবা একটি নদীর পাড়ে করা যায় তাহলে অনেক ভালো হয়। আর আমি মনে করি যে আমি যতটুকু এই যেহেতু আমি নেত্রকোনার জেলার সন্তান, যেহেতু আমি আমার বাড়ি হচ্ছে নেত্রকোনা জেলায়, তো নেত্রকোনা শহর আমি যতটুকু চিনি জানি, নেত্রকোনা শহরের ভিতরে একটি নদী বয়ে গেছে। যদি এখানে কোনো খাস জমি থেকে থাকে, ঠিক আছে, আমি মনে করি যে আছে অবশ্যই, এই জমিগুলো যদি কোনো বুক দখলে থাকে তাহলে এই জমিগুলো উদ্ধার করে এখানে একটি পার্ক তৈরি করা যায় এবং এই নদীটাকে বাঁচিয়ে রাখা যায়। নদীতে কিন্তু প্রচুর পরিমাণ ময়লা। আমরা ছোটোবেলায় দেখতাম এই নদীতে কিন্তু ওই অনেকে গোসল করতো, এখন আর হয়তো বা করা হয় না, প্রচুর পরিমাণে ময়লা দেখা যায়। যাই হোক, আপনাদেরকে একটু দেখাই। আসলে দেখুন সামনে কিন্তু একটু দেখা যেতেছে না, একটু দূরেই কিন্তু প্রচুর পরিমাণে মানুষ তার ছোটো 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 বাচ্চাদেরকে নিয়ে তারা হাঁটাচলা করতেছে। এই যে দেখতেন এই পাশে এই যে বাবা তার ছোটো বাচ্চাকে নিয়ে হাঁটতে বেরিয়েছে। দেখুন কি পরিমাণ মানুষ এখানে আসছে।
আজ যদিও সরকারি কোনো ছুটির দিন না, বাট সরকারি ছুটির দিন হইলে আরও প্রচুর মানুষ আসে। তো দেখুন একবার এদিকে, একবার চিন্তা করুন যে সরকারি ছুটির দিন হলে কি পরিমাণ মানুষ আসে এই রোডে। তো প্রিয় দর্শক, এই হচ্ছে সাইফুল্লাহ, অর্থাৎ আমার ছোট ভাই। তো সে এই নেত্রকোনা জেলা শহরেই থাকে। আমি যেহেতু কাছাকাছি আসছি, ওরে ফোন দিলাম, সেও আসছে। তার কিন্তু একটা গভট চাকরি হয়েছে গতকালকে, কংগ্রাচুলেশনস। সাইফুল্লাহ বারবার বলতেছিল যে এই বাইপাসের দিকে আসার, কিন্তু এখন প্রতিদিনই কম বেশ বৃষ্টি হইতেছে, যার কারণে বাসা থেকে আর বের হয়ে যেতেছে না। তো আজকের দিনটা একটু ভালো, তাই আজকে বের হইলাম। দেখুন এই পাশে কিন্তু ছোটো ডিঙ্গি নৌকা দিয়ে মাছ ধরতেছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি এখানেই শেষ করতেছি। সন্ধ্যা ঘনিয়ে আসছে, ভিডিওটি আর লং করতে যাচ্ছি না। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আল্লাহ হাফেজ।